স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি তওসিয়া ইসলাম। ঐতিহাসিক মুজিবনগর দিবসে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকাল 7টায় ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরের সামনে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করেন তিনি। প্রথমে প্রধানমন্ত্রী হিসেবে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন শেখ হাসিনা। পুষ্পস্তবক অর্পণের পর প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। পরে আওয়ামী লীগ সভাপতি হিসেবে দলের শীর্ষ নেতাদের নিয়ে দ্বিতীয়বার শ্রদ্ধা নিবেদন করেন শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর শ্রদ্ধা নিবেদনের পর বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন আওয়ামী লীগের বিভিন্ন ইউনিট সহ দলটির সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীরা।
আজকের এই দিনে বিএনপি সহ স্বাধীনতা বিরোধী সন্ত্রাসী শক্তি, সকল অপশক্তিকে যারা আমাদের বিজয়কে সংহত করার পথে প্রতিবন্ধক, এদের আমরা পরাজিত করব।
নানা কর্মসূচিতে আজ সারা দেশে ঐতিহাসিক মুজিবনগর দিবস পালন করা হচ্ছে। ভোর 6টায় জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে মেহেরপুরের বৈদ্যনাথতলার মুজিবনগর স্মৃতিসৌধে দিবসের কর্মসূচি শুরু হয়। সকাল 9টায় শুরু হয় মূল আনুষ্ঠানিকতা। মুজিবনগর স্মৃতিসৌধে পুষ্পার্ঘ্য অর্পণ করে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক, মহিলা ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী সিমিন হোসেন রিমি ও জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন এ সময় উপস্থিত ছিলেন। পরে কুচকাওয়াজ, জাতীয় পতাকা উত্তোলন, গার্ড অফ অনার ও গীতিনাট্য পরিবেশন করা হয়। রাজধানীর তেজগাঁওয়ে বগি লাইনচ্যুতির 2 ঘণ্টা পর সকাল 10:30 থেকে ট্রেন চলাচল স্বাভাবিক হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল 8:30টার দিকে জামালপুর থেকে ছেড়ে আসা যমুনা এক্সপ্রেস তেজগাঁও স্টেশন পার হওয়ার পর একটি বগি লাইনচ্যুত হয়। এতে ঢাকামুখী ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। তবে দ্বিতীয় লাইন দিয়ে ট্রেন সার্ভিস চালু রাখা হয়। উদ্ধার কাজ শেষে সকাল 10:30টার দিকে দুই লাইনেই ট্রেন চলাচল স্বাভাবিক হয়। ট্রেনের বগি লাইনচ্যুতির ঘটনায় কেউ হতাহত হয়নি। তবে ট্রেনের বগি লাইনচ্যুতির পর বিভিন্ন স্টেশনে কয়েকটি ট্রেন কিছু সময়ের জন্য আটকা পড়ে।
এদিকে ট্রেনের স্পিড আইতেছে, আইয়ানোর পরে চাক্কা পড়ে গেছে। পরিজনের মানুষ যখন চিল্লাইতে আছে, ট্রেন স্লো করছে, করার পরে পাবলিক আমার নামতে আছে ট্রেনের থেকে। আমি এটাই দেখছি সোজা, আর কিছু।
আসার পরে আমরা দেখতে পাই যে এখানে কোচের যে ইকুয়ালাইজিং বিম আছে, বিমটা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে দুই চাকা লাইন ছিল, কোনো যাত্রী হতাহত হয়নি। এটি লাইন ফিট দিয়ে দিছি, এখন আপনার স্বাভাবিক গতিতে গাড়ি চলবে।
বান্দরবানের নাইক্ষ্যংছড়ি সীমান্ত দিয়ে মিয়ানমারের বর্ডার গার্ড পুলিশ বিজিবির আরও ৫০ সদস্য বাংলাদেশে আশ্রয় নিয়েছে। এদের মধ্যে বিজিবি ছাড়াও সেনা সদস্য রয়েছে। বিজিবি জানিয়েছে, মিয়ানমারের বিদ্রোহী আরাকান আর্মির সাথে দেশটির সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ও সেনাবাহিনীর সংঘর্ষ আরও বেড়েছে। এতে বিদ্রোহীদের সাথে টিকতে না পেরে মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনীর অন্তত ৫০ সদস্য বাংলাদেশে আশ্রয় নিয়েছে। এ নিয়ে গত কয়েকদিনে মিয়ানমার সীমান্তরক্ষী বাহিনী ও সেনা সদস্য মিলে প্রায় ৮০ জন বাংলাদেশে আশ্রয় নিল। তাদের অস্ত্র সরিয়ে নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে। দেশের বাইরের খবর। আগামী ১৯ এপ্রিল শুক্রবার ভারতের লোকসভা নির্বাচনে ভোট গ্রহণ শুরু হবে। প্রথম দফায় উত্তরপ্রদেশে ৮ আসন, বিহারের ৪ আসন এবং পশ্চিমবঙ্গ রাজ্যের ৩ আসনের ভোট শুরু হবে। বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশের এই নির্বাচনে ভোট গ্রহণ হবে ৭ দফায়। ভারতের যে ৩ রাজ্যে ৭ দফাতেই ভোট নেওয়া হচ্ছে তার মধ্যে পশ্চিমবঙ্গ অন্যতম। এছাড়া এবারের নির্বাচনে উত্তরপ্রদেশ ও বিহারেও ৭ দফায় ভোট হবে। মহারাষ্ট্রে দ্বিতীয় সর্বোচ্চ লোকসভার আসনের জন্য সেখানে ভোট নেওয়া হচ্ছে ৫ দফায়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দাবি, লোকসভা নির্বাচনে ৪০০ আসনে জয় পাবে বিজেপি। তবে তৃণমূল বলছে ২০০-র বেশি আসন পাবে না বিজেপি। ভারতের ছত্তিশগড়ে নিরাপত্তা বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে ২৯ মাওবাদী নিহত হয়েছে। মঙ্গলবার বিকেলে রাজ্যের কাঙ্কের জেলায় এই ঘটনা ঘটে। এ সময় ঘটনাস্থল থেকে AK-47 সহ বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা হয়েছে। ছত্তিশগড় রাজ্য কর্তৃপক্ষ জানিয়েছে, নিহত ব্যক্তিদের মধ্যে মাওবাদী নেতা শঙ্কর রাও রয়েছেন। তাকে ধরিয়ে দিতে ২৫ লাখ রুপি পুরস্কার ঘোষণা করেছিল ভারত সরকার। এদিকে বন্দুকযুদ্ধে নিরাপত্তা বাহিনীর ৩ সদস্য আহত হয়েছেন। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। এর আগে গত মাসেও কাঙ্কের জেলায় পুলিশের সঙ্গে মাওবাদীদের বন্দুকযুদ্ধ হয়। ওই সময় এক মাওবাদী ও এক পুলিশ সদস্য নিহত হন। তখন ঘটনাস্থল থেকে বন্দুক ও বিস্ফোরক উদ্ধার করেছিল পুলিশ। গাজার একটি শরণার্থী শিবির ও আবাসিক বাড়িতে ইসরায়েলের হামলায় অন্তত ১৮ জন নিহত হয়েছে। গাজার মাগাজি শরণার্থী শিবিরে নিহত হয়েছে ১১ জন। অন্যদিকে রাফার আবাসিক বাড়িতে হামলায় প্রাণ হারিয়েছেন ৭ জন। নিহতদের বেশিরভাগই শিশু। এদিকে ইরানের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা আরোপের কথা ভাবছে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন EU। লেবাননে হামলা চালিয়ে ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর এক কমান্ডারকে হত্যার দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক উত্তেজনা বৃদ্ধির জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সরকারকে এককভাবে দায়ী করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আয়মান সাদাফি জানিয়েছেন, গাজা থেকে দৃষ্টি সরাতে ইরানের সঙ্গে উত্তেজনা বাড়াচ্ছেন নেতানিয়াহু।
মিল্কি ওয়ে ছায়াপথের বৃহত্তম কৃষ্ণগহ্বর খুঁজে পাওয়ার দাবি করেছেন বিজ্ঞানীরা। এটির ভর সূর্যের চেয়ে 33 গুণ বেশি। এতদিন এটি আবিষ্কার করা সম্ভব হয়নি। নতুন আবিষ্কৃত কৃষ্ণগহ্বরটির নাম গাইয়া BH3। Observatory the প্যারিসের ন্যাশনাল সেন্টার ফর সায়েন্টিফিক রিসার্চের CNRS জ্যোতির্বিদ পাসকোয়েল পানুজ্জো জানান, কৃষ্ণগহ্বরটিকে অনেকটা আকস্মিকভাবে আবিষ্কার করে ফেলেছেন বিজ্ঞানীরা। ইউরোপের মহাকাশ সংস্থার গাইয়ার মিশনের সংগৃহীত তথ্য বিশ্লেষণ করতে গিয়ে এটির খোঁজ পাওয়া যায়। মঙ্গলবার প্রকাশিত একটি গবেষণাপত্রে এ তথ্য জানিয়েছেন ফ্রান্সের গবেষকরা। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লেগে আজ মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ ও ম্যানচেস্টার সিটি। আরেক ম্যাচে মাঠে নামবে বায়ার্ন মিউনিখ ও আর্সেনাল। দুটো ম্যাচই শুরু হবে রাত 1টায়।
প্রথম লেগে সান্তিয়াগো বার্নাবুকে চমকে দিয়ে 3-3 গোলে ড্র করে ম্যানচেস্টার সিটি। এখন দ্বিতীয় লেগে ইতিহাদে বিজয়ের গল্প লেখার অপেক্ষায় গার্দিওলা শিষ্যরা। এখন পর্যন্ত নকআউট পর্বে ঘরের মাঠে কখনোই হারেনি সিটিজেনরা। এদিকে ইতিহাদ স্টেডিয়াম থেকে জয় নিয়ে ফেরার রেকর্ড নেই আনচেলত্তি শিষ্যদের। গত মৌসুমেও সেখানে বিধ্বস্ত হয়েছিল লস ব্লাঙ্কোরা। এবারও কি সেই পথেই হাঁটছে, নাকি ইতিহাদে নতুন রূপে দেখা যাবে ভিনি রদ্রিগোদের, সেই অপেক্ষাতেই রিয়াল ভক্তরা। রিয়ালের মাঠে না খেললেও ইতিহাদে খেলছেন ডি ব্রুইনা, তাই বাড়তি সতর্কতা থাকবে লস ব্লাঙ্কো শিবিরে। এদিকে কোয়ার্টারের প্রথম লেগে আর্সেনাল আর বায়ার্নের ম্যাচ 2-2 গোলে ড্র হয়। দ্বিতীয় লেগে সেমির ভাগ্য খুলবে কার, তাই এখন দেখার বিষয়। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা 3টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া অনলাইনে আরও নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।